আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই প্যান্টের ড্রয়িং ভিডিওটা আপুরা এত এত পছন্দ করেছেন, আলহামদুলিল্লাহ। অনেক অনেক রিকোয়েস্ট ছিল আজ আপু ড্রয়িং ভিডিওটা শেয়ার করো, তুমি কী কাপড়ের কাজ করো, সেলাই পর কীভাবে কলমে কালিটা তুলবে, তো সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে খুব সহজে ডিজাইনটা আপনিও ড্রয়িং করে নিতে পারবেন। এটা আমার একজন আপুর কাস্টমাইজ অর্ডার ছিল, তিনি আমার রিপিট কাস্টমার, আলহামদুলিল্লাহ। রিপিট কাস্টমার অনেক বেশি সৌভাগ্যের, তাই না? তো তার সুবাদে আমার ভাইরাল কটসেটের কাজটা করা হচ্ছে। এখানে প্রথমে আমি প্যান্টের নিচে ডিজাইনটা ড্রয়িং করে নিচ্ছি, নিচের মন মতো ফুল লতা পাতা দিয়ে আমি পুরো ডিজাইনটা কমপ্লিট করব। তো ডিজাইনের লম্বা প্রায় দশ ইঞ্চির মতো আমি ডিজাইনটা লম্বা রেখেছি, আর সামনে পিছনে দুই সাইডে সেম ডিজাইনে আমি করব। তো বেশ বড় সড়ো একটা কাজ হতে যাচ্ছে। আর আমি এখানে মোটা কাপড় যেটা আছে পবলিন কাপড়, সেটা ব্যবহার করেছি। অনেকে জানতে চেয়েছি তুমি কী কাপড়ে কাজ করো, তো আমি নর্মালি সবসময় ভয়েলটাই ব্যবহার করি, পাকিজা ভয়েল, বেক্সি ভয়েল, আরফিনা। তো এটা আমি মোটা কাপড়ে ব্যবহার করেছি। আপুটার রিকোয়েস্ট ছিল যে আপু তুমি মোটা কাপড়ের প্যান্টটা বানিয়ে দিও। যদিও মোটা কাপড় সেলাই করতে একটু অসুবিধা হয়, তবুও ইনশাল্লাহ এই ফাইনাল লুকটা অনেক বেশি সুন্দর হবে আশা করছি। তো অনেকেই জানতে চেয়েছে আপু নতুনদের জন্য কিছু টিপস দাও, আমরা কীভাবে সরাসরি কাপড়ে সুন্দরভাবে ড্রয়িং করতে পারবো। তো তাদের বলছি আপু তোমরা সরাসরি কলমটা অ্যাভয়েড করবে, কলমটা ব্যবহার না করাই ভালো। আমরা জানি কলমের কালি কাপড়ে বসলে উঠতে চায় না, তো তাদের জন্য heat erasable pen, glitter, gel pen অথবা পেন্সিল এগুলোই আমার মনে হয় বেস্ট হবে। কাজের সাথে সাথে ওই কালিটা উঠে যায়। অনেকে জানতে চেয়েছে আমি কি আগে ড্রয়িং করে নিই নাকি আমি ড্রেসটা বানানোর পর ড্রয়িং করি। তো আপুকে বলছি অবশ্যই আগে ড্রেসটা আপনি মেক করবেন, তারপর আপনি কোথায় কোন ডিজাইনটা দিবেন এটা আর কি আপনার জন্য বুঝতে সুবিধা হবে। আপনি যদি আগেই ড্রয়িংটা করেন তারপরে ড্রেসটা বানান, এতে আসলে হয় কি আপনি চাইলেও আর কি ডিজাইনটা নষ্ট মুছতেও পারবেন না, আপনার কাপড়টাই নষ্ট হয়ে যাবে। তার চেয়ে ভালো আপনি আগে ড্রেসটা বানাবেন, তারপরে আপনি ডিজাইনটা ড্রয়িং করবেন, এতে ডিজাইনটা অনেক বেশি সুন্দর হবে। আর এই ড্রয়িং ভিডিওটা নিয়ে যদি কারো মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনার ড্রয়িংটা এত বেশি পছন্দ করেছেন, দুই দিনে প্রায় সাড়ে তিন লাখ রিচ করেছে, আলহামদুলিল্লাহ। এভাবে আমাকে সাপোর্ট করবেন। আর এটা সেলাই ভিডিওটার জন্য অনেক আপুর রিকোয়েস্ট ছিল, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এই সেলাই ভিডিওটাও শেয়ার করে দিব। কলমের কালিটা আমি কীভাবে হাইড করি তো সেটাও আপনাদেরকে সেটা তার মাধ্যমে দেখিয়ে দিব। তো দেখুন কি কত সুন্দরভাবে আমি ড্রয়িংটা সম্পূর্ণ করছি দুই সাইডেই। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।